মনে আছে সেই মহব্বতের ডায়লগ জানিয়ে সোশ্যাল মিডিয়া খুললেই মিমের ছড়াছড়ি। অমিতাভ বচ্চনের সেই ভারী গলায় বলা প্রতিষ্ঠা, পরম্পরা, অনুশাসন এই প্রতিষ্ঠানের নিয়ম। আর মোহনবাগান সমর্থকদের মতে এই মন্ত্রই মেনে চলছে ক্লাবের প্রাক্তন থেকে বর্তমান। সনি নর্দের স্টেনগান সেলিব্রেশন এখন মোহনবাগান খেলোয়াড়দের শরীরে যেন অতিরিক্ত অক্সিজেনের কাজ করছে। সনি থেকে দিমি, এরপর সুহেল দীপেন্দ্ররাও মেতেছে স্টেনগানে। সোমবারে আরএফডিএল এর ম্যাচ জুড়ে ছিল স্টেনগান সেলিব্রেশন। টাইসন, সুহেল ভাট, শিবাজিৎকে এই সেলিব্রেশন করতে দেখার পরই মোহনবাগান সমর্থকরা বলতে শুরু করে দিয়েছেন যে সবুজ মেরুনের ভবিষ্যৎ প্রজন্ম ক্লাবের লেগেসি বয়ে নিয়ে যাচ্ছে। সনি নর্দে যা শুরু করে দিয়ে গিয়েছিলেন, এখন সেটাকেই এগিয়ে নিয়ে যাচ্ছে দিমিত্রি পেট্রাটস থেকে সুহেল দীপেন্দুরা। এই স্টেনগান সেলিব্রেশন ফিরিয়ে এনেছেন দিমিত্রি। যুবভারতী ক্রীড়াঙ্গনে একদিন অনুশীলনের পর কুচবিহার থেকে আসা সমর্থকরা তাকে অনুরোধ জানিয়েছিল স্টেনগান সেলিব্রেশন করার। তিনি সেই অনুরোধ রাখতেই এই সেলিব্রেশন করেছিলেন। স্টেন গান যেন এখন বাগান সমর্থকদের পাশাপাশি সবুজ মেরুনের খেলোয়াড়দেরও উজ্জীবিত করছে। এখনও পর্যন্ত আইএসএলের দ্বিতীয় লেগে একটাও ম্যাচ হারেনি তারা। পাশাপাশি দিমিত্রিও ছন্দে বন্দুক চালিয়ে যাচ্ছেন। এর পেছনে হাবাসের মন্ত্র অবশ্যই রয়েছে, তবে স্টেনগানের মহিমাও কম নেই।